প্রত্যেককে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এনারা আমার দোকানে এসেছিলেন এই ছেলেটার খোঁজ করতে। তোমরা প্রত্যেককে ভিডিওটা শেয়ার করে পৌঁছে দাও। আমি তোমাদেরকে বৃত্তান্ত পুরো ভিডিওতে ভেঙে বলছি। ছেলেটা কবে হারিয়েছে বলো?
পরশু দিন।
পরশু দিন কটার সময়?
সন্ধ্যা 7টার সময়।
সন্ধ্যে 7টার সময়। কোন জায়গা থেকে হারিয়েছে?
লালগোলা থেকে।
লালগোলা থেকে। তো মুর্শিদাবাদ লালগোলা থেকে এই ছেলেটি হারিয়েছে। ছেলেটির নাম?
রাহুল।
রাহুল শেখ।
হ্যাঁ।
ছেলেটির নাম হচ্ছে রাহুল শেখ, প্রায় 19 বছর বয়স। ছেলেটার একটু ব্রেনের প্রবলেম আছে, একটু পাগল টাইপের, এই শিকল বাঁধা আছে, হ্যাঁ, একটু পাগল টাইপের। যদি আপনারা কেউ খোঁজ পেয়ে থাকেন, দয়া করে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা খোঁজ দিতে পারবেন তাদেরকে পুরস্কৃত করা হবে, খুশি মনে তাদেরকে মিষ্টি খাওয়ার সুবন্দোবস্ত করা যাবে, তাই তো?
হ্যাঁ।
একদম, যারা খুঁজে দিতে পারবে ছেলেটাকে, তাদেরকে খুশি মনে তার ফ্যামিলির লোক মিষ্টি খাওয়াবে। তোমার কে হচ্ছে ভাই? তোমার কে হচ্ছে? তোমার ভাইপো, ওর হচ্ছে ভাই। দেখো, আমাদের ফ্যামিলির মধ্যে যদি কেউ হারিয়ে যায়, আমাদেরও মানে নরক যন্ত্রণার থেকেও একটা কষ্ট পেতে হয়। তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো, ভিডিওটা প্রচুর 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 পরিমাণে শেয়ার করো। আমি বলছি, welcome my channel, Ami Kartik Raj. যদি কেউ ফেসবুক থেকে দেখো, অবশ্যই পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
আমার বাপ মা নাই।
ওর বাবা মা নাই, বাবা মা না, ছেলেটা হারিয়ে গেছে। তবুও দেখো, সন্তান তো, ভাই তো, যদি হারিয়ে যায়, কোথাও মরে যায়, তো কেউ খোঁজ পাবে না। ভগবান না করুক, আল্লাহ না করুক, এই জিনিসটা যেন না হয়। তোমরা দোয়া করো, আশীর্বাদ করো এবং তোমরা জুটিয়ে ভিডিওটাকে শেয়ার করো। প্রত্যেকে শেয়ার করো, বলে দাও সবাইকে।
প্রত্যেকে শেয়ার করে দাও ভাই।
একদম। ওর দাদা খুব কষ্ট পাচ্ছে।
একদম।
প্রত্যেকটা বন্ধুকে বলবো ভিডিওটা শেয়ার করো, প্রত্যেকে শেয়ার করো, কিন্তু খবরদার, শেয়ার করতে কোনো টাকা পয়সা লাগে না। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা তোমরা খোঁজ করতে পারো।